আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মরিচ বাজি, যে বাজিটা আপনারা বাড়িতে খুব সহজে নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করি।
বাজিটি তৈরি করার জন্য প্রথমে আমাদের এই দেশলাই কাঠি থেকে বারুদগুলো খুলে ফেলতে হবে। এখানে আমি বারুদগুলো খোলার জন্য ইলেকট্রিক তার কাটার ব্যবহার করছি। তো বারুদগুলোকে খুলে নেওয়ার পর এখন আমাদের এই বারুদগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে এবং গুঁড়ো করার জন্য জাস্ট আমি এটা এখানে ভাঁজ করে ফেলবো এবং এর উপরে জাস্ট প্লাস দিয়ে আমি কিছুটা আঘাত করবো, তাহলে কিন্তু আমাদের বারুদগুলো সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। তো মোটামুটি আমাদের বারুদগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমাদের বাজিটির মেন বডিটি তৈরি করতে হবে। বডি তৈরি করার জন্য আমি এখানে পেপার নিয়ে নিচ্ছি এবং পেপার থেকে ছোট্ট একটি অংশ আমি কেটে নিচ্ছি। এরপর এই গ্লু স্টিকের সাহায্যে এটা রোল করে ভালো করে আঠা দিয়ে আটকে নিতে হবে। তো আমাদের বডি তৈরি করা কমপ্লিট। এখন আমাদের এর এক পাশ ভালো করে আঠা দিয়ে আটকে ফেলতে হবে। সেজন্য আমি এখানে এর ভেতর দিয়ে এই গ্লু স্টিকটি ঢুকে দেব এবং এর অপর পাশে আমি যে কাঠের গুঁড়ো রয়েছে কাঠের গুঁড়ো এবং আঠা দিয়ে ভালো করে আটকে ফেলবো। তো আমি এখানে এর এক পাশ ভালো করে আঠা দিয়ে আটকে নিয়েছি। তো আমাদের বডিটি তৈরি করা কমপ্লিট। এখন আমাদের এর ফিউজ তৈরি করতে হবে। ফিউজ তৈরি করার জন্য আমি এখানে জাস্ট একটি পেপারের টুকরো নিয়ে নিলাম এবং একটি চিকন লোহার রড। এই রডটির সাহায্যে জাস্ট এটা এখানে রোল করে ফেলবো। এরপরে এটা আঠা দিয়ে ভালো করে আটকে ফেলবো এবং এটার ভেতর বারুদগুলো প্রবেশ করাবো, তাহলে কিন্তু আমাদের ফিউজটি সম্পূর্ণ তৈরি করা হয়ে যাবে। এরপর আমাদের এর ভেতর কিছুটা বারুদ প্রবেশ করাতে হবে। তারপর আমাদের ফিউজটি এর ভেতর দিতে হবে। এরপর যতটুকু সম্ভব এর ভেতরে বারুদ প্রবেশ করাতে হবে। তো আমি যতটা সম্ভব এর ভেতরে বারুদ প্রবেশ করে নিয়েছি এবং এটা যদি আমি উল্টো করে ঝাঁকি দেই তাহলে কিন্তু আমাদের বারুদগুলো পড়ে যাচ্ছে না। তো সেমভাবে আপনারাও কাঠির সাহায্যে ভালো করে এর ভেতরে বারুদগুলো পরে নেবেন। এরপর এর উপরের এই বাকি অংশটুকুর মধ্যে ভালো করে কাঠের গুঁড়ো দিয়ে আঠা দিয়ে আটকে নিতে হবে। তো আমি এখানে কাঠের গুঁড়ো দিয়ে ভালো করে আটকে নিয়েছি। তো আমাদের বাজিটি কিন্তু পুরোপুরি তৈরি করা কমপ্লিট। তো এখানে আমাদের বাজিটি যাতে সুন্দর দেখায় সেজন্য আমি এর উপরে গিফট পেপার দিয়ে পেঁচিয়ে দেবো। তো আমাদের এখানে সম্পূর্ণ বাজিটি তৈরি করা কমপ্লিট এবং আমি একইভাবে আরো দুটি এরকম বাজি তৈরি করে রেখেছিলাম। তো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাবো আউটডোরে এবং এগুলো টেস্ট করা যাক যে এগুলো সঠিকভাবে কাজ করছে কিনা।